আসসালামু আলাইকুম গাইজ, দেখুন আমার এখানে শশা গাছ, এই যে শশা গাছের মধ্যে ফুল আসছে। তারপর এখানটাতে আছে লাউ গাছ, এই যে লাউ। আর এটা হচ্ছে শশা, এটা হচ্ছে শশা পাশাপাশি। তারপর দেখুন এটা হচ্ছে মেহেদি গাছ, মেহেদি গাছের পাশে একটা পেঁপে গাছ, দেখতেছেন গাইজ। তারপরে এখানটাতে আছে দুন্দুল গাছ। তারপরে এই যে দেখুন এখানে আছে মরিচ গাছ, এখানে কমলা গাছ, চায়না কমলা এগুলা। এই যে এখানে আছে করলা গাছ, দেখুন এই যে গাইজ করলা গাছে করলা ধরছে। তারপরে এই যে দেখুন এই যে দেখুন বেগুন গাছে বেগুন, এই যে। তারপরে এই যে এটা অত্তই গাছ। আচ্ছা কি গাছ আপনারা বলিয়েন, আমি বলছি, তবে আমার কাছে কীরকম যেন কনফিউজ লাগতেছে। এইখানটাতে আছে সই গাছ, মানে সিম গাছ, এটার পাশে আছে বেগুন গাছ, আর এটার পাশে আছে এই যে এটা হচ্ছে ক্ষীরা গাছ, ক্ষীরা গাছের ফুল আসছে। এই যে এখানে আছে কুমড়া গাছ, তারপরে এই যে করলা, দেখুন। আছে লেবু গাছ, এই যে আমাদের লেবু গাছে দেখুন এই যে লেবু। তারপরে এই যে এটা 12 মাস ধরবে আমাদের লেবু গাছের লেবু। আমড়া গাছ, এই যে দেখুন এই আমড়া গাছে আমড়া। তারপরে এখানটাতে আছে মরিচ গাছ, এখানে আছে মরিচ গাছ, এই যে পেঁপে গাছ। এই যে দেখুন জমিনে ধান পাকছে, ধানগুলা সব কেটে নেওয়া হয়েছে, কিন্তু এখনও মেশিনে নেওয়া হয় নাই। এই যে এখানে পেঁপে গাছ, টমেটো গাছ, এই যে টমেটো ধরছে।
এই যে দেখুন মরিচ গাছ, এখানে ধনিয়া পাতা, এগুলো হচ্ছে কি কুমড়া গাছ, এই যে মরিচ গাছ, এই যে দেখুন, এই যে মরিচ গাছ। তারপর এখানটাতে আছে দেখুন শশা গাছ, এই যে একটা শশা, তারপরে এই যে একটা শশা, তারপরে ওই যে শশা, এই যে শশা, হ্যাঁ, এখানটাতে শশা গাছ। আর এই যে এটা হচ্ছে লাউ গাছ, এখান দিয়ে আর একটু, এটা চালতা গাছ, এটা জলপাই গাছ। দেখুন, এখন আমাদের এলাকার ধান সব পাকছে, একটা একটা করে জমিনের ধান নেওয়া হবে। আমার কাছে এরকম দৃশ্য দেখতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।